হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এরপরে ভিডিও তোমাদেরকে দেখাবো তোমাদের দাদাভাই কেমন আছে না আছে। আর আমার গলাটা বসে গেছে, যেহেতু আমাকে ঠান্ডা লেগেছে অনেক, ওই জন্য। তো চলো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি কেমন কী অবস্থায় আছে। তো দেখো তোমাদের দাদাভাই এখন ঘুমিয়ে আছে, চলো দেখো। এই দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, দেখো দেখো কেমন হয়ে গেছে, কতটা শরীর খারাপ হয়ে গেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ হাঁটুটা কেমন ফুলে আছে, এই দেখো কত রোগা হয়ে গেছে। তো ওকে এখন স্নান করাবো। এই এই দেখো শুয়ে আছে, উঠতে পারে না বিছানা থেকে, ওকে তোলাবো, দাঁড়াও তোমরা দেখো ভিডিওটা, না দেখলে বুঝতে পারবে না। আস্তে আস্তে। তোমাদের দাদাভাই শরীর দেখো অনেকটা খারাপ হয়ে গেছে। এইভাবে প্রত্যেক দিন ওকে উঠাতে হয়, ঘুম থেকে তোলাতে হয়, আর ঘুমাতে গেলেও এরকম করে ওকে শোয়াতে হয়, না হলে উঠতে পারে না একাই। অনেক শরীর হয়ে গেছে, আর নিচ থেকে অনেক পাটাগুলো ফুলে গেছে। এখনও ডক্টর দেখাচ্ছি, ব্যথাটা কী কারণে হচ্ছে ডাক্তার এখনও বুঝতে পারছে না। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?